জিপিএ ফাইভমুখী ফলাফলের ক্ষতিকর পরিণতি থেকে শিক্ষা ব্যবস্থাকে মুক্ত করতে হবে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের সংস্কার তোড়জোড় শোনা গেলেও প্রায়োরিটি বিবেচনায় শিক্ষা সংস্কার কমিশন গঠন না করায় বক্তারা হতাশা প্রকাশ করেন। শনিবার সকাল দশটায় জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়েরের সভাপতিত্বে অনুষ্ঠিত শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা শীর্ষক ওয়ার্কশপের মঞ্চ আলোকিত করেছিলেন শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট একঝাঁক প্রাজ্ঞ সরকারের উচ্চ পর্যায়ের অধিকর্তা।
শোনা, বোঝা এবং আত্মস্থ করার যে পরিবেশ, সেইটা কি আমরা শিক্ষা প্রতিষ্ঠানে বজায় রাখতে পেরেছি? সেই প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থা পরে যখন মুসলিমরা এই ভারত উপমহাদেশ আসলো, তখন সেখানে ইসলামী ধারা শিক্ষা ব্যবস্থা চালু হলো। সেইখানে নীতি, নৈতিকতা, মূল্যবোধ ভিত্তিক শিক্ষা প্রাধান্য পেল। আমরা এখন বহুমাত্রিক শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চালু আছে। আমাদের সাধারণ শিক্ষা আছে, আমাদের কারিগরি শিক্ষা আছে, আমাদের মাদ্রাসা শিক্ষা আছে, আমাদের বাংলা মিডিয়ামের শিক্ষা আছে, আবার ইংরেজি মিডিয়ামের শিক্ষা আছে। আমরা একমাত্রিক শিক্ষা ব্যবস্থা এখনো পর্যন্ত এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এই দেশে প্রতিষ্ঠিত করতে পারি।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক চেয়ারম্যান ও অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক Chowdhury Rafiqul Abrar. Guest of honour হিসেবে সভায় অংশগ্রহণ করেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সম্মানিত সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম।
লার্নিং অ্যান্ড টিচিং, যেটা লার্নিং এবং টিচিংটা আমাদের ক্লাসরুমের মধ্যে নেই। কেন নেই? এক কয়েকজন বলেছেন যে আপনার সন্তান, আপনার ছাত্র আপনার প্রতিষ্ঠানে আসে না। আমি একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স বলতে চাই। আমার ভাইয়ের মেয়ে, সে দেশের একটি নামকরা কলেজের ইন্টারমিডিয়েটের ছাত্র। যখন আমি দেখি যে সে ক্লাসে যায় না, প্রথম এক দুই দিন যাওয়ার পরে ক্লাসে যায় না। আমি জিজ্ঞেস করলাম কেন যাও না? বলে কেউ তো যায় না, আমি একা গিয়ে কি করব? বলো কোথায় যায়? এটা হলো আসল বিষয়, কোথায় যায়? টিউটরের কাছে যায় অথবা কোচিং সেন্টারে যায়। এবং কয়দিন পরে সেও টিউটরের কাছে এবং কোচিং সেন্টারে যাওয়া শুরু করলো।
জেলার পাঁচটি উপজেলার স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষানুরাগী, নাগরিক কমিটি, রাজনৈতিক দল ও গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিগণ বিদ্যমান শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করতে তাদের স্ব স্ব মতামত ও প্রস্তাবনা উপস্থাপন করেন।
জেলার পাঁচটি উপজেলার স্টেক হোল্ডারদের সম্পৃক্ত করে অন্তর্ভুক্তিমূলক ব্যতিক্রম শিক্ষক ও শিক্ষার্থীদের নিয়ে গঠনমূলক অভূতপূর্ব এমন সফল ওয়ার্কশপের উদ্যোক্তা নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার প্রশংসা করেন প্রধান অতিথি অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। অন্যান্য জেলায়ও এ ধরনের ওয়ার্কশপ প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন প্রধান অতিথি।
আজকে যে এই সূত্রপাত যেটা এখানে হলো, আমাদের সেক্রেটারি সাহেব যেটা বলেছেন যে পরবর্তীকালে ধারাবাহিকভাবে আমরা বেশ কতগুলো আমরা ডিস্ট্রিক্টে আমরা যাব এবং সেখানে গিয়ে এই ধরনের যারা অংশীজন তাদের কাছ থেকে তাদের বক্তব্য আমরা শুনব যে, এবং সেভাবেই আমরা চেষ্টা করব যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য নীতি নির্ধারণ করা এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের সরকারের মেয়াদকালীন সময়েই সেগুলোকে বাস্তবায়ন করা। আমরা আমাদের কোনো একটা দুটো করে স্কুল না, আমরা সমস্ত স্কুল যেন ভালো স্কুলে পরিণত হয় তার জন্য আমাদের বৃহত্তর প্ল্যান আমাদের দরকার, এবং যাতে যে কোনো একটা ভিড় করে কোনো শহরে একটা বা দুটো স্কুলের মধ্যে প্রতিযোগিতা করে ছেলে মেয়েদের পাঠানো এবং সেখানে ভর্তিতে ভর্তি না হতে পারলে ছেলে মেয়েরা হতাশ হবে, পিতামাতা হতাশ হবে, সেই ধরনের ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
শনিবার জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে সকাল দশটা থেকে টানা চার ঘণ্টা ব্যাপী চলে জমকালো এই আয়োজন। স্বাগত ভাষণ দেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া।
আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার আগে এবং পরীক্ষার পরে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের চাপ, এক ধরনের হতাশা ও ক্লান্তি এমনভাবে প্রকট হয়ে উঠে যে তারা তাদের সেই শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুরের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনায়ও লিপ্ত হচ্ছে। এটি আমাদের শিক্ষা ব্যবস্থার নৈতিক এবং মানসিক দুর্বলতার প্রতিচ্ছবি।
মূল প্রবন্ধ উপস্থাপন করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব এডুকেশনাল রিসার্চের অধ্যাপক ডক্টর মনিনুর রশিদ।
প্রথমত আমরা বলছি যে ফলাফল মুখী আমাদের শিক্ষা ব্যবস্থা। এই ফলাফলমুখী শিক্ষা ব্যবস্থা আসলে হিস্ট্রিক্যাল লেগেসি আছে আমাদের। মানে বিভিন্ন সরকার তারা মনে করেছেন ফল যত ভালো দেখানো যাবে তত সফল, সরকার তত সফল। আমরা একসময় দেখেছি জিপিএ ফাইভ পেয়েছে মাত্র কয়েকশো বা কয়েক হাজার, ধীরে ধীরে জিপিএ ফাইভ অনেক লক্ষ লক্ষ হয়ে গেল। কেন? এইটা মনে হয়েছে জিপিএ ফাইভ যত পাবে আমরা তত বেশি সফল। এইটা ছাত্রছাত্রীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে এক ধরনের বা তাগাদা তৈরি করেছে রেজাল্ট তৈরি করা, যে করে পারো রেজাল্ট তৈরি করো। কিন্তু এই রেজাল্টটা বলে দেয় এই রেজাল্ট আসলে ফাঁপা। ফাঁপা ইন the sense, যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেখি সেখানে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে অ্যাডমিশন টেস্টে, মাত্র দশ পার্সেন্ট শিক্ষার্থী তারা পাশ করেছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার জনাব প্রত্যুষ কুমার মজুমদার।
এই আমার নামটা দেখতে পাচ্ছেন, আমার নাম হলো প্রত্যুষ কুমার মজুমদার, আমি পুলিশ সুপার নারায়ণগঞ্জ। এর আগে যদি বলি আমার বায়োডাটা, আমি গ্রামের কোনো এক স্কুল এবং কলেজ থেকে পড়াশুনো করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাবল এম এ করে আমি বিসিএস দিয়ে এখানে এসেছি। আমি নিশ্চিত আমার সামনে যারা আছেন বিভিন্ন শিক্ষক, শিক্ষা মন্ত্রণালয়, বিভিন্ন যারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, ম্যাক্সিমামই কোনো না কোনো গ্রামের স্কুল থেকে বা কলেজ থেকে এসেছেন। আমি নিশ্চিত করে এটাও বলতে পারি, এখান থেকে বিশ বছর পরে আপনি শহর কেন্দ্রিক স্টুডেন্ট ছাড়া, শহরের লোক ছাড়া গ্রামের তেমন কাউকে আর সিভিল সার্জনে পাবেন না। তার কারণ আপনি এখন যাবেন, এখানে যারা গ্রামের আছেন, একটু পরে আপনি রাত্রেবেলা যাবেন, রাতের আধারে আপনি দেখবেন হঠাৎ করে কোনো বাঁশঝাড়ের পাশে শুনতে পাবেন চিৎকার করছে ধর ধর মার মার। আপনি যদি একটু আরেকটু এসে দেখেন যে কেন ধর ধর মার মার করে, আপনি দেখবেন সে ফ্রি ফায়ার খেলছে অথবা পাবজি।
জেলার পাঁচটি উপজেলার প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবক, শিক্ষানুরাগী, নাগরিক কমিটি, রাজনৈতিক দল ও গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিগণ বিদ্যমান শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করতে তাদের মতামত ও প্রস্তাবনা উপস্থাপন করেন।
যে আপনি যত লেখাপড়াই করেন না কেন, যে কোরআন শরীফ যদি না বোঝেন, না পড়েন, শুধু ইংরেজি পড়ে, শুধু অন্য কিছু পড়েই তাকে শিক্ষিত বলাটা এটা পরিপূর্ণ হবে না।
যে সবচেয়ে আগে হওয়া উচিত ছিল শিক্ষা কমিশনের সংস্কার, যে ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক এটা কিভাবে ডেভেলপ করা যায়। আসলে এটা বিষয়টা খুব সাবজেক্টিভ না, একদমই অবজেক্টিভ কথা, এবং এইটা একেবারে স্ট্যান্ডার্ড কোনো ফর্মুলাও না। আমরা আমাদের বাবাদের কাছ থেকে গল্প শুনেছি যে ওনারা বাসায় অসুস্থ হয়ে থাকলে, জ্বর হয়ে থাকলে, যখন উনি স্কুলে পড়তেন, স্কুলের শিক্ষক বাড়িতে এসে সন্ধ্যার পরে খবর নিতেন যে তুমি কেমন আছো।
যদি এই সময়ে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে বাংলাদেশের শিক্ষা খাতে বাজেট হতো এক দশমিক তেষট্টি শতাংশ, অর্থাৎ দু হাজার বিশ একুশে যেটা ছিল দুই দশমিক বারো, তারপর কমতে কমতে এটা গত বছর ছিল এক দশমিক উনসত্তর। অর্থাৎ শিক্ষা এবং স্বাস্থ্য এইটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দেই, কিন্তু এইটার ক্ষেত্রে আমরা দেখি না আমাদের সরকারগুলো এইটাতে বাজেট বাড়া বাজেট বরাদ্দ দেয়।
যে বাংলাদেশের চৌষট্টিটি জেলা রয়েছে, চৌষট্টি জেলার মধ্যে নারায়ণগঞ্জ সবচেয়ে ছোট জেলা। এখানে আয়তনের তুলনায় নারায়ণগঞ্জের মানুষের বসবাস অনেক, কিন্তু নারায়ণগঞ্জের মানুষ এখন পর্যন্ত নারায়ণগঞ্জে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা পাইনি।
একটা শিক্ষা প্রশাসনের সমস্ত কর্মকর্তাদের একসাথে জড়ো করে এইরকম একটি সমস্যা তুলে ধরার বিষয়, এটি আমার অভিজ্ঞতায় খুবই নতুন। আমি কখনোই কাউকে এই উদ্যোগটি গ্রহণ করতে দেখিনি। সংস্কারমূলক সরকার, অরাজনৈতিক সরকার, এখানে বিভিন্ন জায়গায় সংস্কার হচ্ছে। আমি দু একটি দিক তুলে ধরব যে একটি শিক্ষার্থী যখন শিক্ষা প্রতিষ্ঠানে আসে, দিনের পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করে, পাঁচ ঘন্টা তো অবশ্যই থাকে। সেখানে একজন শিক্ষার্থীর প্রথম যে জায়গাটা দরকার সেটা হচ্ছে তার শ্রেণীকক্ষ। সেই শ্রেণীকক্ষটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তার হচ্ছে যে টয়লেটিং ব্যবস্থা সেটাও খুবই চমৎকার হওয়া উচিত, যেখানে শিক্ষার্থী কমফোর্ট ফিল করে টয়লেটে যেতে। আমি অনেক স্কুলে দেখেছি যে টয়লেটের অবস্থা এত খারাপ যে তারা সারাদিন টয়লেট চেপে রাখে, কিন্তু সেখানে যেতে চায় না।